আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আপনাদেরকে সুন্দর গলার ডিজাইনটা করে দেখাবো। এটা এক ভাইয়া আপুর জন্য অর্ডার করছিল আমার পেজে, তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো খুব সহজ নিয়মে দেখাবো, আপনারা আশা করি পারবেন। আর যেসব আপুরা নতুন তারাও পারবেন যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন। তাহলে চলেন শুরু করা যাক। তা আমি এর জন্য লাচ্ছি সুতা এবং নয়তা সুতা দুইটাই নিয়েছি। তো প্রথমে আমি এখানে সুতাটা মধ্যে পুঁতিগুলা অ্যাড করে নিয়েছি। তো আপনারা যদি নয়তা সুতাতে পুঁতি ঢোকাতে না পারেন তাহলে অবশ্য কমেন্ট করে জানাবেন, সহজভাবে আমি দেখিয়ে দিব। কারণ যেহেতু মোটা সুতা তাই সহজে ঢোকানো যায় না। তো প্রথমে একটি ম্যাজিক সার্কেল করে আমি এখানে তিনটি চেইন করে নেব। তিনটি চেইন করে ম্যাজিক সার্কেলের ভিতরে আমি 16টি ডাবল ক্রোশেট করে নেব। আপনারা যারা নতুন কাজ শিখতেছেন বা নতুন কাজ করেন তাদের জন্য একটা কথা বলি, মানে কাজের ফিনিশিং সুন্দর আনার জন্য আপনারা এই যে ডাবল ক্রোশেটগুলো এগুলো সবগুলো এক সাইজের রাখবেন, তাহলে কাজটা সুন্দর দেখায়। তো আমার 16টি ম্যাজিক সার্কেল সরি 16টি ডাবল ক্রোশেট করা হয়ে গেছে। এখন যে তিনটি চেইন করেছিলাম শুরুতে, তার শেষ চেইনে আমি সিঙ্গেল ক্রোশি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। স্লিপ স্টিচ দেওয়া হয়ে গেলে এখানে চারটি চেইন করে একটি চেইন মানে একটি ডাবল ক্রোশেট স্কিপ করে পরের ডাবল ক্রোশেটে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। তারপর আবারও আমি চারটি চেইন করে নেব। চেইন করে একটি ডাবল ক্রোশেট স্কিপ করে পরের ডাবল ক্রোশেটে একটি সিঙ্গেল ক্রোশেট করে নেব। এখানে 16টি ডাবল ক্রোশেটে আমি 8টি এরকম গ্যাপ তৈরি করব। আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। এখন যে প্রথম চারটি চেইন করেছিলাম এখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিয়েছি। এখন এখানে চেইন করে নিব, দুইটি দুইটি চেইন করে কাজটিকে ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নিয়ে ওই যে চারটি চেনের গ্যাপ ওইখানে ডাবল ক্রোশেট করে নিব। আর এখানে আমি যেহেতু পুঁতি অ্যাড করবো ডাবল ক্রোশেট, মানে একবার ডাবল ক্রোশেট করার পর মানে লুপের একবার ডাবল ক্রোশেট আনার পর একটা পুঁতি নিয়ে এসে তারপরে দ্বিতীয় ডাবল ক্রোশেটটা করতে হবে। আর আপনারা কাজটাকে অবশ্যই ঘুরিয়ে নেবেন, না হলে পুঁতিগুলা উল্টাভাবে হয়ে যাবে। মানে দ্বিতীয় ডাবল ক্রোশেট একবার রাউন্ড আনার পর দ্বিতীয় ডাবল ক্রোশেটে আপনারা পুঁতিটা নিয়ে আসবেন এভাবে। তো এখানে চারটি চেনের গ্যাপে আমি ডাবল ক্রোশেট করে নিব চারটি। আর প্রতিবারে আমি পুঁতিগুলো এভাবে দিয়ে দিব। আপনারাও সেম নিয়ম ফলো করে পুঁতিগুলা দিয়ে দিবেন। ওই যে দেখেন পুঁতিগুলা দেখতে এরকম দেখা যাবে। তো আমার চারবার ডাবল ক্রোশেট করা হয়ে গেলে পরে যে চারটি চেন নিয়েছিলাম একটি গ্যাপ, এখানে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে দিয়ে তার অপর যে গ্যাপ আছে চারটি চেনের ওইখানে আমি আবারও ডাবল ক্রোশেট করে নেব।
একবার লুপ আনার পর দ্বিতীয় লুপে আমি পুঁতিগুলা অ্যাড করে নিব। এই কাজটা সম্পূর্ণ একই নিয়ম, মানে সবটাতে একই নিয়মভাবে করতে হবে। এখানে 8টি চেনের গ্যাপে আমার 4টি ফুলের পাপড়ি হবে। তো যে দেখেন এরকম হয়েছে। এখন আবার 2টি চেন করে নিব। 2টি চেন করে পিছনে আপনারা একটু খেয়াল করে দেখেন, এখানে আমি জয়েন করে দিব। জয়েন করা হয়ে গেলে 5টি চেন নিব। 1 2 3 4 5। প্রথমে 4টি চেন নিয়েছি, তারপরে 5টি চেন নিয়ে যে আমি 8টি চেনের গ্যাপ তৈরি করছিলাম, এখানে ঠিক সেম ভাবেই আবারও 8টি চেনের গ্যাপ তৈরি করতে হবে। প্রথম চেনের গুলা ছিল 4টি, এখন 5টি। তারপরে যখন ফুলের পাপড়িটা বাড়বে তখন হবে 6টি। এভাবে একটি একটি করে চেন বাড়ানো হবে। এখন সেম ভাবে আমি 8টি চেন দিয়ে 8টি গ্যাপ তৈরি করে নেব। দেখেন যে এখানে পিছন দিক দিয়ে এভাবে করতে হবে। তো 8টি গ্যাপ তৈরি করে আমি ফিরে এসেছি। আর যে 2টি চেন নিয়েছিলাম, ওই 2টি চেনের গ্যাপে আমি জয়েন করে দিব স্লিপ স্টিচের মাধ্যমে। জয়েন করা হয়ে গেলে এখানে আবারও 2টি চেন নিয়ে কাজটিকে আমি ঘুরিয়ে নিব। কাজটিকে অবশ্যই আপনারা ঘুরিয়ে নেবেন, না হলে পুঁতিগুলা উল্টা পাশে চলে আসবে। ঘুরিয়ে নেওয়া হয়ে গেলে সেম ভাবে আবারও একবার ডাবল ক্রোশেট করে, মানে একবার লুপ এনে দ্বিতীয় লুপে আমি পুঁতিগুলো অ্যাড করে দিব। তো এখানে আমি 6টি ডাবল ক্রোশেট করব। প্রথমে করেছিলাম 4টি, এখন 6টি, মানে 2টি করে ডাবল ক্রোশেট বাড়বে। আপনারা যারা কুশি কাটার বেসিক কাজ শিখতে আগ্রহী আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কুশি কাটার বেসিক কাজের ভিডিও প্লেলিস্টের মাধ্যমে খুব সুন্দরভাবে দিয়ে দিব। আপনারা অনেকে আমার পেজে ইনবক্সে নক দেন যে আপনাদের কাজের ফিনিশিং সুন্দর আসে না, কিভাবে সুন্দর করবেন। তো আপনাদের আমি একটা কথা বলবো, সেটা হলো বারবার চেষ্টা করা। যেহেতু আপনারা নতুন সেহেতু অনেকবার চেষ্টা করতে হবে। চেষ্টা করার পর তারপরে আপনারা মানে সবগুলো কাজ মানে ডাবল ক্রোশেট বলেন বা চেন বলেন সবগুলো এক সাইজের রাখতে চেষ্টা করবেন। আর হাতের কাজ মূলত সুন্দর হয় বারবার চেষ্টার উপরেই, তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন, তাহলে ইনশাআল্লাহ সুন্দর হবে। তো এখানে আমি 6টি ডাবল ক্রোশেট করে নেব। 6টি ডাবল ক্রোশেট করা হয়ে গেলে আগের মতো আমি পরের যে 4টি চেনের গ্যাপ আছে এখানে জয়েন করে দিব। আপনারা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন অবশ্যই পারবেন ইনশাল্লাহ।
আর নতুন আপুদের জন্য আমি একটা কথা বলবো, আপনারা বারবার প্র্যাকটিস করবেন। সবগুলো ডাবল ক্রোশেট হয়ে গেলে আমি ওই পরের চেনের গ্যাপগুলোতে জয়েন করে দেব সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে। তারপরে আবারও সরাসরি ডাবল ক্রোশেট করে নেব। একবারে লুপ নিয়ে এসে একটি একটি করে পুঁতি অ্যাড করে নেব। এই কাজটা অবশ্যই ধৈর্যের কাজ, আমার অনেক বিরক্ত লাগছিল কাজটা করে, কিন্তু কিছু করার নাই, ওনার রিকোয়েস্ট ওনাকে দিতে হবে। তো যে দেখেন এরকম হবে গোলাপ ফুলের মতো। আবারও মানে 8টি চেনের গ্যাপে আমি 4টি এরকম পাপড়ি করে নেব। তো লাস্টে জয়েন করার পর যে প্রথম 2টি চেন করেছিলাম ওখানে আবার জয়েন করে দেব সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে। তারপর আবারও 2টি চেন করে নেব। 2টি চেন করে 8টি যে চেন করেছিলাম তার গোড়াতে যে দেখেন এখানে আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন কোথায় জয়েনটা করতেছেন, এখানে জয়েন করে দেব সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে। তো এখন আমি চেন করবো। এখানে প্রথমে চেন করেছিলাম 4টি, দ্বিতীয় রাউন্ডে আবার 5টি, এখন করে নেব 6টি। 2 3 4 5 6, 6টি চেন করে আবারও আমি 8টি চেনের গ্যাপ তৈরি করব। এটা দেখেন এখানে নিয়ে নিয়ে মানে এই কাজটা একই, আপনারা যদি বুঝতে পারেন তাহলে একবার দেখলেই সম্পূর্ণ কাজটা পারবেন। আপনারা যদি ইচ্ছা করেন যে পাপড়িগুলো আরো বাড়াবেন, তা আমি এখানে 3টা 4টা রাউন্ড করবো, আপনারা চাইলে আরো এভাবে বাড়াতে পারবেন যদি বড় করতে চান। তো এই ফুলটা আপনারা বাচ্চাদের জন্য করতে পারেন, হেয়ার ব্যান্ডের জন্য। তারপর আমি 2টি চেনের গ্যাপে জয়েন করে দিব। জয়েন করে আবারও 2টি চেন করে কাজটিকে ঘুরিয়ে নিয়ে সেম ভাবে আগের নিয়ম ফলো করে আবারও ডাবল ক্রোশেট করে নেব। তো প্রথমে করেছিলাম 4টি, তারপরে 6টি, এখন আবার 2টি বাড়বে, 8টি করব।
আপনারা যদি কুশিকাটার কোনো পণ্য কিনতে চান আমার ফেসবুক পেজে ইনবক্স করবেন। আর আমরা যেহেতু কাস্টম সাইজ অর্ডার নিয়ে থাকি, তো আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কালার, সাইজ বা ডিজাইনও মন মতো করে নিতে পারবেন। আর আমাদের পেজে আমরা এখন ম্যাক্রেমের যে ব্যাগগুলো আছে এগুলাও সেল করে থাকি, চাইলে এগুলোও নিতে পারবেন কাস্টম সাইজ করে। আর ওয়াল হ্যাঙ্গিং, বাবুই পাখির বাসা ইত্যাদি, মানে যা যা আইটেম আছে ম্যাক্রেমে সবই পেয়ে যাবেন। আর কুশিকাটার আমরা এখন মানে মেয়েদের থেকে শুরু করে ছেলেদের টুপি, শীতের টুপি এগুলোও সেল করে থাকি। তো আপনারা পেজটা দেখে আসবেন। আর আমার ভিডিও সব ডেসক্রিপশনে পেজের লিঙ্কটা দেওয়া থাকে।
8টি ডাবল ক্রোশেট করা হয়ে গেলে 4টি চেনের গ্যাপ আবারও জয়েন করে দিব।
তো সেমভাবে আমি এটাও করে নিয়েছি। এখন দুটি চেইন করেছিলাম, ওইখানে জয়েন করে দিব স্লিপ স্টিচের মাধ্যমে। জয়েন করা হয়ে গেলে আবারও দুইটি চেইন করে নিব। চেইন করে আবারও পিছন সাইড দিয়ে এরকম জয়েন করে দেব সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে। এখন 7টি চেইন করব, 2 3 4 5 6 7, 7টি চেইন করে আবারও 8টি চেইনের যে গ্যাপটা ছিল এভাবে করে নিব। তো করে নিয়েছি। এখন আবারও 4টি চেইনের গ্যাপের আগে যে দুইটি চেইন নিয়েছিলাম এখানে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে দেব। জয়েন করে আবারও দুইটি চেইন করে নিব। চেইন করে কাজটিকে ঘুরিয়ে নিয়ে ডাবল ক্রোশেট করব 10টি। একবার লুপ নিয়ে এসে তারপরে পুঁতিটা অ্যাড করে আবার লুপ নিয়ে আসবো। এভাবে 10 বার করে নিয়েছি। তো এখনের কাজটা একটু ভিন্ন হবে, কারণ লাস্টের কাজটা এখানে আমি 8টি গ্যাপে 8টি পাপড়ি করব। 10টি ডাবল ক্রোশেট করে আবারও দুইটি চেইন করে সেম করে আবারও সিঙ্গেল ক্রোশেট করে নেব। সিঙ্গেল ক্রোশেট করে পরের গ্যাপে আবারও সিঙ্গেল ক্রোশেট করব। সিঙ্গেল ক্রোশেট করে আবারও দুইটি চেইন করে নেব। সরি, চেইন না, ডাবল ক্রোশেট, 10টি ডাবল ক্রোশেট করব। তো সেম নিয়মে 10টি ডাবল ক্রোশেট করে আবারও দুইটি চেইন নিয়ে সেম করেই জয়েন করে দিব। 8টি পাপড়ি হবে। যে দেখেন ফুলটা দেখতে এরকম হয়েছে। তো এখন আমি গলার মধ্যে যে পুঁতিগুলা লম্বা ভাবে অ্যাড করেছিলাম ওইটা করে দেখাবো। এরকম আমার 4টা লাগবে, 4টার মধ্যে 3টা ডিজাইন একই রকম, আরেকটা আমি পরে দেখাবো এটা দেখানোর পরে। এভাবে সিঙ্গেল ক্রোশেট করার পর এখানে 3টি চেইন করে নেব। 3টি চেইন করে প্রথম চেইনে একটি ডাবল ক্রোশেট করে নেব। ডাবল ক্রোশেট করার পরে যে সার্কেলটা হবে এখানে আমি 3টি চেইন করে এটার ভিতরে ডাবল ক্রোশেট করব। 1 2, দুইটি ডাবল ক্রোশেট করব। দুইটি ডাবল ক্রোশেট করে আবারও 3টি চেইন করব। 1 2 3, 3টি চেইন করে কাজটিকে ঘুরিয়ে নিয়ে মানে সেম লুপেই মানে প্রতিটি ঘরে দুইটি করে আবার ডাবল ক্রোশেট করব। 3টি চেনের গোড়াতে আবার একটি ডাবল ক্রোশেট করেছি, তারপর মাঝখানে আবারও করব দুইটি ডাবল ক্রোশেট, মানে একটি ঘরে দুইবার ডাবল ক্রোশেট করব।
4টি ডাবল ক্রোশেট করা হয়ে গেছে। এখন আবারও 3টি চেইন করব। 3টি চেইন করে আবারও 3টি চেনের গোড়ায় একটি ডাবল ক্রোশেট করব। আবারও একটি চেনের গোড়াতে ডাবল ক্রোশেট করব 2টি, মানে এখানে 4টি ডাবল ক্রোশেটের উপর আমার 6টি ডাবল ক্রোশেট হবে। প্রতিটি ঘরে দুটি দুটি করে ডাবল ক্রোশেট। 6টি ডাবল ক্রোশেট করা হয়ে গেল। আবারও 3টি চেন করে কাজটিকে ঘুরিয়ে নিয়ে আবারও 3টি চেনের গোড়ায় ডাবল ক্রোশেট করব। এখন 6টি ডাবল ক্রোশেটের উপরে 10টি ডাবল ক্রোশেট করব। 6টি ডাবল ক্রোশেট করা হয়ে গেলে আবারও আমি 10টি ডাবল ক্রোশেট হবে 6টির উপরে। তো 10টি ডাবল ক্রোশেট করা হয়ে গেল। আবার 3টি চেন করে 3টি চেনের গোড়াতে, মানে প্রথম 3টি চেনের গোড়াতে 2টি ডাবল ক্রোশেট হবে এবং লাস্টে 2টি ডাবল ক্রোশেট হবে, আর মাঝখানে সবগুলো করে একটি একটি করে ডাবল ক্রোশেট হবে। মানে প্রথমে এবং শেষে শুধু 2টা ডাবল ক্রোশেট বেশি হবে।
তো প্রতিটি ঘরে একটি একটি করে ডাবল ক্রোশেট করে লাস্টে 2টি ডাবল ক্রোশেট করে কাজটা শেষ করেছি। এখন আমি লাচ্ছি সুতাতে কাজ করব। আপনারা এখানে অনেক পুঁতি নিয়ে নেবেন, কারণ এখানে অনেক পুঁতির কাজ, আর না হলে পরে আবার জয়েন করতে হবে, এটা খুবই ঝামেলার। তো এখানে আমি আবার সিঙ্গেল ক্রোশেট দিয়ে দিয়েছি। এখন যেখানে আমি 11টি চেন হয়েছিল প্রথম চেনে জয়েন করে দিব। কিভাবে জয়েন করতে হবে দেখেন। জয়েন করা হয়ে গেলে একটি সিঙ্গেল ক্রোশেট করব। তারপর প্রতিটি পুঁতি মানে একটি একটি করে পুঁতি আমি সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে এভাবে জয়েন করে দিব। এটা জয়েন করার কারণ হলো এটাই যে পুঁতিগুলো যাতে না নড়ে, এক জায়গায় থাকে, তাহলে দেখতে ভালো লাগে কাজটা। দেখেন এভাবে একটা একটা করে পুঁতি জয়েন করতে হবে। কাজটা খুবই বিরক্তিকর, কিন্তু গহনাটা আসলে অনেক সুন্দর। সকল কাজের মানে যে কাজগুলো দেখতে সুন্দর, এই কাজের পিছনের গল্পটা অনেক কঠিন। এভাবে প্রথমে আমি 100টি পুঁতি জয়েন করে নিব। এভাবে 100টি পুঁতি জয়েন করা হয়ে গেলে আমি আবারও পরে সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন করে দিব। আবার সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে প্রথম চেনে জয়েন করে দেব।
তো জয়েন করা হয়ে গেলে আবারও একই গড়ে আবারও একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। সিঙ্গেল ক্রোশেট করে আবারও পুঁতি অ্যাড করে নিব। এখানে আমি 5টা পুঁতি কম নিব, 95টা নিব। তো প্রতিবার এভাবে 5টা 5টা করে কমবে, প্রথমে 100টি, তারপরে 95টি, তারপরে নিবেন 90টি। এভাবে সবগুলা করে দুইটি দুইটি করে রাউন্ড দিবেন, কারণ একটি করে দিলে এটা দেখতে খারাপ দেখায়, মানে পুঁতি সংখ্যাটা কম থাকে। আর এটা যত ঘন হবে ততই ভালো লাগে। আবার বেশি ঘন করতে যাবেন না, ওইটাও আবার ভালো লাগে না, মানে 3টা লাইন দিতে যাবেন না, দুটা করে দিবেন তাহলেই ভালো লাগবে। তো আমি সবগুলা পুঁতি অ্যাড করে নিয়েছি। অ্যাড করা হয়ে গেলে আবারও সেম করে, মানে আগে যে শুরু করছিলাম 100টি পুঁতি অ্যাড, ওইখানে আবার জয়েন করে দেব সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে। তো জয়েন করা হয়ে গেলে পরের চেনে আবারও চলে যাব, সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে পরের চেনে চলে যাব। গিয়ে এখানে আবারও 90টি পুঁতি জয়েন করে নেব। 5টি করে পুঁতি কমিয়ে কমিয়ে সবগুলা কাজ আমি করে নিয়েছি। এখন একটি ম্যাজিক সার্কেল তৈরি করে নিচ্ছি। ম্যাজিক সার্কেলটা ভিতরে 16টি সিঙ্গেল ক্রোশেট করব। প্রথমে একটি চেন করে নিব। চেন করা হয়ে গেলে ম্যাজিক সার্কেল ভিতরে 16টি সিঙ্গেল ক্রোশেট করব। তো 16টি সিঙ্গেল ক্রোশেট করা হয়ে গেলে প্রথম যে একটি চেন করেছিলাম ওইখানে জয়েন করে দিব। জয়েন করে 3টি চেন করে নিব, 1 2 3। 3টি চেন করে পরের চেন আবার একটি ডাবল ক্রোশেট করব, তারপরের চেনে একটি ডাবল ক্রোশেট, তারপরের চেনে একটি ডাবল ক্রোশেট, তারপরের চেনে একটি ডাবল ক্রোশেট, তারপরের চেনে একটি ডাবল ক্রোশেট। এখানে 6টি ডাবল ক্রোশেট হয়েছে। সরি, ডাবল ক্রোশেট করে যে আগেরটার মতোই 6টির উপরে 10টি, 10টির উপরে পরে দুই পাশে 2টি ডাবল ক্রোশেট বাড়িয়ে করে নেব, মানে সেম ভাবে। এই জন্য আমি এটা স্কিপ করছি, ভিডিওটা এমনি অনেক বড় হয়ে গেছে। এখন আবারও আমি লাচ্ছি সুতা দিয়ে কাজ করব। তা আবারও পুঁতি অ্যাড করে নিয়েছি আমি। তো আগের মতোই জয়েনগুলো শুরুর চেইনে আমি জয়েন করে নিব।
তো সিঙ্গেল ক্রোশেটের মধ্যে জয়েন করে তারপরে একটি একটি করে পুঁতি অ্যাড করে নিব। আগে যেভাবে করছিলাম ঠিক এভাবে এখানে আমি 32টা করে পুঁতি অ্যাড করবো। আর আপনারা যদি একটু বড় করতে চান তাহলে 40টাও নিতে পারেন। এখানে সবগুলা লাইনে 32টা করে হবে। আমি এখানে যেমন 100টি নিয়ে তারপরে 5টি চেন কমিয়ে নিয়েছিলাম, এভাবে এখানে এরকম হবে না, এখানে 32টি পুঁতি হবে সবগুলা গড়ে। তো অপর এতে জয়েন করে দিব আবার সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে। তারপর আবারও একটি চেনের ভিতরে সিঙ্গেল ক্রোশেট করে নিব, মানে একটি চেনে দুইটি করে লাইন হবে, সবগুলা লাইনই সমান সমান হবে। আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের কোনো রিকোয়েস্টের ভিডিও থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি দেওয়ার চেষ্টা করব। এখন আমি সুই সুতা দিয়ে সবগুলা জয়েন করে দিব, ফুলটার সাথে এটা আর যে গলার যে ওই লকেটটা আছে ওইটা জয়েন করে দিবে। এটা সুই সুতার মাধ্যমেই করে নেবেন আপনারা, এই যে এভাবে জয়েন করে দেব। তো জয়েন করা হয়ে গেছে। এখন আমি পিছনে ফিতাটা করে নিব, এদিক দিয়ে জয়েন করে দিব সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন করে। তো আপনারা একটু বড় করেই নেবেন, আর নয়তো আপনাদের মাপ অনুযায়ী নিয়ে নেবেন। আমি এখানে একটু বেশি চেন করে নিব, যেহেতু আমি এখানে একটা পুঁতি অ্যাড করবো বড় ছোট করার জন্য। তো এভাবে চেনগুলো করে পরেরটাতে জয়েন করে দিব। এখন এই পুঁতিটা আমি অ্যাড করে নিব, এটা দিয়ে বড় ছোট করা যাবে।